নবী একদিন বসে আছে, সাহাবা হুজুররা সব নবী পাকের সঙ্গে কথা বলছে। একজন সাহাবী উঠে বললেন, হুজুর আমি একটু ইজাজত চাই, আমি কিছু কথা বলবো। আল্লাহ নবী বললেন, বলো। একজন সাহাবী উঠে বললেন, হুজুর আমাকে নামাজ পড়তে খুব ভালো লাগে। বলুন সুবহানাল্লাহ। যারা আমার নবী আসার আগে এক আল্লাহকে মানতো না, তিনারা আজকে বলছে হুজুর আমাকে নামাজ পড়তে খুব ভালো লাগে। এটা খুশির কথা না খারাপ? রাসূলুল্লাহ এত খুশি হলেন শুনে আল্লাহ নবীর চেহারা মোবারক খুশিতে উঠে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যাহারে এগুলো আমার হাতের ফল, ঠিক না? আজকে ধরুন দুটো ছেলে আপনার গ্রামের হয়তো খারাপ ছিল, আমি অজনসার করি, ছেলে দুটো শোনে, শুনে যদি নামাজি মোত্তাকি পরহেজগার হয়, শোনার পর আমার মনটা খুশি হবে না হবে না? যে হারে আমার কথা শুনে ছেলেগুলো পরিবর্তন হয়েছে, তাহলে আমার যদি খুশি হতে পারে, আমার তো কিছুই নয়। যে রসুলুল্লাহ দিনটাই রসুলের, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে যে মানুষগুলো এত অন্যায় খারাপ কাজে লিপ্ত ছিল, নিজের বাচ্চাদের ঘরেও জ্যান্ত পুঁতে দিত জাহিলিয়ার যুগে, আমার নবী পাকের কথা শুনে তারা বলছে, হুজুর আমাকে এখন নামাজ পড়তে খুব ভালো লাগে, আমার মনে হয় সর্বসময় আমি সিজদায় পড়ে থাকি, ইয়া রাসূলুল্লাহ তেলাওয়াত করি, রুকু দিই, সেজদা দিই, আমাকে বড় ভালো লাগে। আল্লাহ নবী বড় খুশি হলেন। আর এক সাহাবীকে বলতে লেগেছে, আর রাসূলুল্লাহ আমাকেও যদি ইজাজত দেন আমিও কিছু বলবো। আল্লাহ নবী বললেন বলো। সাহাবী বলছেন, হুজুর আমাকে বছরে পাঁচ দিন ছাড়া সারা বছর রোজা রাখতে ভালো লাগে, আমি সারা বছর রোজা রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচটা দিন রোজা রাখতে নবী নিষেধ করেছে, তাই রাখিনি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আর একজন সাহাবী উঠে বলছেন, আমাকে হুজুর ইজাজত দেন, আমাকে বড় ভালো। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক। পড়তে পড়তে কাবা শরীফে যাব, কাবা শরীফ তওয়াফ করব, দোয়া পড়ব, হাজারে আসওয়াদে চুমা দেবো। এক কথায় হুজুর আমাকে শুধু কাবা তওয়াফ করব, হজ করব, এটা আমাকে বড় ভালো লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক একজন সাহাবী এক একটা কথা বলছে, সব কটা কথা ভালো না খারাপ? বলেন না, ভালো না খারাপ? ওই মজলিসে আমাদের মুরব্বী, আপনাদের মুরব্বী নয়, কে কে? হ্যাঁ বাহ, মুরব্বী চেনে, হ্যাঁ মুরব্বী চেনে। এক এক জায়গায় এক একটা ধারাতে সিলসিলা চলেছে। আমাদের মুরব্বী হলো হযরত আবু বকর সিদ্দিক, আরো মুরব্বী আমাদের আছে, আছে না না? হযরত ওমর ফারুক হুজুর আমাদের মুরব্বী, উসমান গনিও আমাদের মুরব্বী, মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আন তিনিও আমাদের মুরব্বী। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক ওই মজলিসে বসেছিল। আহা পাগল, নবীর পাগল, আশিক দিবানা উঠে দাঁড়িয়ে পড়েছে। কত দিবানা, কত দিবানা। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি আমার আব্বা আবু বকর সিদ্দিককে প্রায় কাঁদতে দেখতাম নামাজের মুসাল্লায়, আর হাত তুলে শুধু বলতাম, আল্লাহ একটা আয়াত নাজিল করে। কি আয়াত? যে আয়াতে আপনি হুকুম করবেন, এ আমার নবীর অনুসারীরা, তোমাদের দৌলত যেমন করে খুশি নবী খরচ করবে, তোমাদের কাছে পারমিশন লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে নবী বারবার চাই, বাবা ইসলামের জন্য দাও, অমুক জায়গায় লড়াই করতে হবে, হক না হকের লড়াই হবে দাও, অমুক জায়গায় এক খরচ করতে হবে দাও। এই যে নবী বারবার চাই, হযরত আবু বকর হুজুরের বড় কষ্ট লাগে। আমার নবী আমাদেরকে বলবে, সব তো তিনার, কি গো সব নবীর তো নাকি? আমাদের জান মাল সব কার? রাসূলুল্লাহ। হ্যাঁ, কিছুদিনের জন্য ব্যবহার করছি, যা কিছু আমি পাই, তুমি মানো চাই না মানো, আমি আব্বাস সিদ্দিকী মানি, আমার যা কিছু আমি পেয়েছি মুহাম্মদ রসুলের ঝুলি থেকে, মোহাম্মদ রসুলের সাদগাতে কিছুদিনের জন্য আমাকে ব্যবহার করতে দেয়া হয়েছে। সব কিছু আল্লাহ বানিয়েছে মোহাম্মদ রসুলুল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমি মানি, আপনারা মানেন না মানেন না? হ্যাঁ, ঈমান রাখে, ঈমান রাখে, তবেই তো আল্লাহ খুশি হবে। হযরত আবু বকর সিদ্দিক উঠে দাঁড়ালেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনার কাছে ইজাজত চাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমিও কিছু ভালো লাগে, হুজুর আপনি যদি ইজাজত দেন আমি আবু বকর তাহলে আপনাকে বলবো। আল্লাহ নবী বললেন, আবু বকর বলে কি আপনার পছন্দ হয়? হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সর্বসময় আপনার কদমের কাছে বসে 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 আপনার নূরের চেহারাখানার দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে ভালো লাগে। আরো জোরে বলুন সুবহান। আহা, এক একজন এক একটা চাইলো। আর আবু বকর সিদ্দিক কি চাইছে? হুজুর আমার ভালো লাগে আপনার কদমের কাছে বসে আপনার দিকে চেয়ে থাকবো। আহ বাপ, এর মাকামটা কতটা জানো? এর মাকাম এই যে চেয়ে বসে থাকবো বললো ঠিকই, এর সম্মান কত, এর দরজা কত। হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক আরো বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আরো ভালো লাগে আমি আবু বকর মেহনত করে কষ্ট করে করে হালাল ইনকাম করে নিয়ে আসবো, আপনার কদমে দিয়ে দেবো, আপনি যেমন করে খুশি নিজে হাতে খরচ করবে। আবু বকরের থেকে ইজাজত লাগবে না, আবু বকরও জিজ্ঞাসা করবে না, ইয়া রাসূলুল্লাহ এটা আমাকে দিতে ভালো লাগে। তিন নম্বর ভালো লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সর্ব সময় আপনার সঙ্গে আমি আবু বকর গোলামি করার জন্য আপনার কাছে হাজির থাকবো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলে, আসমানে দিয়ে হাতটা তুলে দিলে, আল্লাহ আমার আবু বকরের দোয়া আপনি কবুল করে, আমি আবু বকরের মনের আশা কবুল করে। আমার রাসূলুল্লাহ দোয়া মিস হলো না, আল্লাহ পাক কিভাবে কবুল করছে দেখো। এ যুবকেরা, আমার নবী পাক ইজাজত দিয়ে দিলে, এ আবু বকর, আমি হিজরত যখন করব আমার হিজরতের সাথী তুমি হবে, অন্য কাউকে বলেনি, আবু বকরকে বলেছে। অনেক বড় কথা। ছয় মাস পরে আবু বকরের দরজার গোড়ায় আল্লাহ নবী যখন পৌঁছে গেলে হালকা করে সালাম দিলেন, আওয়াজ দিলে, সঙ্গে সঙ্গে আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা ইয়া সফিউল মুসলিমিন, লাব্বাইকা ইয়া ইমামুল মুরসালিন, এই বলে দরজা খানা খুলে দিলে। আল্লাহ নবী জানিয়ে দিলে, এই আবু বকর আজকে আমি আসবো, এটা তুমি কি করে জানলে? হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আজকে আসবেন আমি জানি না, তবে কি করে তুমি জানলে? দরজার ঘরে দাঁড়িয়েছিলে, একবার সালাম দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিলে। ওই সময় সিদ্দিক আকবর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ থেকে ছ মাস আগে আপনি আমাকে বলেছিলেন আবু বকর তুমি আমার সাথী হবে হিজরতে, সেই দিন থেকে নিয়ে প্রতিদিন বাদ মাগরিবের নামাজ এই দরজা করে আদায় করি, ঈশার নামাজ আদায় করি, ফজরের নামাজ পড়ে যে ঘুমাতে যায়, ইয়া রাসূলুল্লাহ না জানি কোন দিন আপনি এসে ডাকবেন আর আমি আবু বকর ঘুমিয়ে পড়বো। একবার ছাড়া দুবার ডাকতে হবে। কিয়ামতের দিন আল্লাহ যদি বলে, এই আবু বকর তোমার ঘুমটা আগে হয়ে গেল, আমার হাবিব কেন দুবার ডাকতে হলো? আমি আবু বকর জবাবটা দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সেই দিন থেকে নিয়ে আমি আবু বকর আপনার জন্য প্রতিদিন বাদ মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত এই দরজা করে ঠেক দিয়ে কাতার কাটলি নিয়ে রেডি হয়ে আপনার অপেক্ষায় হাজির আছি। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, এবারে চলুন, ওই যে বলেছিল ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের গোড়ায় বসে আপনার নূরের নজরে দুঃখের দিকে তাকিয়ে থাকবো, এটা আমি আবু বকরের বড় পছন্দ হয়। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক যখন নবী পাকের সঙ্গে যেতে লেগেছে, গুহার মধ্যে ঢুকলো। অনেক বড় কথা, প্রতিটা ছিদ্র মাথার পাগড়িতে শুরু করে জামা কাপড় দিয়ে শুরু করে ছিদ্রগুলোকে বন্ধ করতে লেগেছে, একটা ছিদ্র বাকি রয়ে গিয়েছিল। অনেক বড় কথা সবই আপনারা জানেন। আল্লাহ নবী আবু বকরের জানুতে মাথা দিয়ে আর নবী আমার চোখটা বন্ধ করে রেখেছে। আমার আবু বকর আল্লাহ নবীর চেহারার দিকে একদম কাছ থেকে এক নজরে চোখের পাতাও ফেলে না, দেখতে লেগেছে, দেখতে লেগেছে। নবী বলেছিল, আল্লাহ আবু বকর আমাকে দেখতে বড় পছন্দ করে, এই দেখার সুযোগ আল্লাহ এমন করে দিল, এখানে তৃতীয় কেউ নেই। আবু বকর এক নজরে নবী পাককেই দেখতে লেগেছে। আরো জোরে বলুন সুবহান। বাপজান আমার, নবীর প্রেম সবার উপরে, নবীর আদব সবার উপরে। এটা কে করেছে? জোরে বলুন, আল্লাহ। আল্লাহর ফাইসাল্লাহ মানবেন না মানবেন না? ধরুন একটা লোক একশো বছর হায়াত পেয়েছে, খুব ভালো করে বুঝবেন, একশো বছর হায়াত পেয়েছে, বারো বছর বয়স থেকে নামাজ কোনোদিন মিস করেনি, তাহাজ্জুদ মিস করেনি, অষ্টআশি বছর ধরে সে নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ, ফরজ নামাজ, সুন্নত নামাজ, পঞ্চাশ বার হজ করেছে ধরুন, পাঁচশো মসজিদ বানিয়েছে ধরুন, পাঁচ হাজার মাদ্রাসাও বানিয়েছে ধরুন। এ লোকটা ভালো লোক না খারাপ? একটু জোরে বলবেন না? গরমে কি হাঁপিয়ে যাচ্ছে? হাঁপানোর কথা তো আমার, কেন এই গরমে কথা বলা খুবই কষ্ট, কিন্তু জানি না কখন যেন নবীর কথা বলতে গেলে, আল্লাহর কথা বলতে গেলে কখন কিভাবে আল্লাহ বলিয়ে দিচ্ছে আল্লাহই ভালো জানে। বলুন আলহামদুলিল্লাহ। এই লোকটা ভালো লোক না খারাপ? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানাচ্ছে, তোমাদের গলার আওয়াজ যদি রাসূলুল্লাহর গলার আওয়াজের উপরে চলে যায়, তোমাদের জিন্দেগির সমস্ত আমল বরবাদ করে দেবে।
তাহলে যে পাঁচশো মসজিদ বানানো, পাঁচ হাজার মাদ্রাসা বানানো, পঞ্চাশ বার হজ, অষ্টআশি বছরের নামাজ, এই লোকটা যদি রসুলের জুতো নিয়ে একবার বিয়াদবি করে, আরে নবীর জুতো জুতো জুতোই হয়, অত জুতো জুতো শরীফ শরীফ বলতে হবে, এই ধরনের যদি কোনোদিন মন্তব্য করে দেয়, আপনার কোরআন কি বলছে? তার জিন্দেগির সমস্ত আমল জোরে বলুন বরবাদ। তাহলে বলুন নবীর প্রেমটা কত দামি বুঝতে পারছেন? আমি কি বুঝাচ্ছি আপনারা বুঝতে পারছেন তো? তাহলে নামাজ পড়ুন, বিরাশি বছর পড়ুন, আর ষাট বছর পড়ুন, আর দশ বছর পড়ুন, নবীর প্রেমকে রেখে পড়ুন। আর না হয় এত কিছু করার পরও রাসূলুল্লাহ জুতা মোবারককে, সেটা তো রসুল নয়, রসুল ব্যবহার করেছে, তারপরও যদি তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে, সব বরবাদ হয়ে যাবে। তাহলে ভেবে দেখুন তো, আমার রাসূলুল্লাহর সঙ্গে যারা দুশ্মনী করে, তাদের সঙ্গে যদি আমরা বন্ধুত্ব করি, আত্মীয়তা করি, সহযোগিতা করি, তাহলে আমাদের জিন্দেগির আমলগুলো কি হচ্ছে বলেন তো? আমি কি বুঝাচ্ছি বুঝতে পারছেন? আহা, আপনার গ্রামের নাম রাধা কৃষ্ণপুর। এই রাধা কৃষ্ণপুর বা পূর্বপুরে ইসলাম কি এত মসজিদ? আমার নবীর সাহাবা হুজুরগুলোকে শহীদ হতে হয়েছে। আমার নবীর সবথেকে পছন্দের হোসাইন, সবথেকে পছন্দের হাসান হুজুর শহীদ হতে হয়েছে। পিপাসা লাগলে নবী যাদের গালে নিজের জিভ দিতে, বাবা পান করো। আর খাতুনে জান্নাত এসে বলতেন, আব্বা কি করছেন? আর রসুল বলতেন, বাচ্চাকে কারবালায় অনেক পানির পিপাসার জন্য ছটফট করতে হবে, এই যে দিয়ে দিলাম, আর হোসাইনের পানির পিপাসা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদেরকে দয়ার নবী কাঁধে করে কাঁধে করে নিয়ে মক্কা মদিনার গলিতে গলিতে ঘুরে বেড়াতো, দুনিয়ার লোক দেখতো আমার।